মণিশঙ্কর দা, মনীষীরা তো প্রত্যেকের জন্য, সবার জন্য, বঙ্কিমচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে প্রত্যেকে তাদের যে অবদান সেটা অনস্বীকার্য। তো বিজেপি যদি এই 150 বছর অর্থাৎ বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পালন করে, তাহলে সেখানে মানে আপত্তিটা কোথায়? এই দড়ি টানাটানিটা কেন?
না, আমি বলছি যে আমাদের স্টুডিওতে যিনি জীবিত রবীন্দ্রনাথ আছেন, তিনি যে কথাটা বললেন যে সেকুলার কথাটা যে ভালো বলেছে, যে নেহেরু নিয়ে এসছে, খুব বুদ্ধিমত্তার কাজ করেছে, ওনারা বলছেন যে সেটা যেহেতু অরিজিনাল কনস্টিটিউশনে ছিল না, সেটা বাদ দিতে হবে, দিতে পারছে না ভয়ে যে ভোটের জন্যে। আমি বলছি দেখুন, রাজনীতিতে সব সম্ভব, এটা কে যে বলে গেছিল তাকে ধন্যবাদ জানায় যে রাজনীতির জন্যে বঙ্কিম রবীন্দ্রনাথ এই কম্প্যারিজনগুলোও চলে আসছে এখানটাতে, কে কীভাবে বলছে আমি সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু এই কম্প্যারিজনগুলো আসছে, আমি বলছি আমি যাচ্ছি না, কে বলছে আমি যাচ্ছি না।
এটা কম্পেয়ার করেছেন ব্রাত্য বসু, আপনার দলের লোক। হ্যাঁ,
আরে রবীন্দ্রনাথকে তো পছন্দ করবেন না, কারণ রবীন্দ্রনাথ বলে গেছেন যে ধর্মের নামে মোহ যারে এসে ধরে, অন্ধ যেজন মারে আর শুধু মরে।
ওইটা যখন ওই হিজাব পরে মমতা ব্যানার্জি যান, ওই হিজাব পরে মমতা ব্যানার্জি এরকম করে দাঁড়ান, মমতা ব্যানার্জির জন্য লিখে গেছিলেন।
ধর্ম নিয়ে রাজনীতিটা তো বিজেপি করে বলে রবীন্দ্রনাথকে পছন্দ হবে না। ফলে আমি বলছি প্লিজ অঙ্কন, আমি শেষ কথাটা বলি, আমি বলছি যে দেখুন কেন বিজেপির প্রবলেমটা,
হ্যাঁ,
মানে তাহলে মণিশঙ্কর দা, আমি
বিজেপি বলে না দেবস্মিতা, আমি একটা লাইন একটা
আপনারা বন্দে
আসবো, আপনার কাছে আসবো।
লাইন একটা লাইন একটা
মাতরমের
মণিশঙ্কর দা, এই
লাইন
উদযাপন করলেন না কেন?
প্রশ্নটা উঠছে, তাহলে স্কুলে স্কুলে জাতীয় সঙ্গীতের সঙ্গে কেন রাজ্য সঙ্গীত, বাংলার মাটি বাংলার জল গাইতে হবে, প্রার্থনা সঙ্গীতের মধ্যে কেন যোগ করা হলো?
না না না, কেন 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 হচ্ছে আমি বলছি সবই তো রাজনীতির ব্যাপার। আমি আপনাকে বলছি যে এই যে বিজেপি, তিনি প্রথমে ঠিক করলেন যে না মহাত্মা গান্ধীকে কোথাও রাখা হবে না, বল্লভভাই প্যাটেলকে রাখা হবে। তিনি ঠিক করলেন কংগ্রেসে যা কিছু করেছে সব চেঞ্জ করতে হবে, পুরো আইপিসি সিআরপিসি ভোগে দিয়ে কিচ্ছু কাজ হয়নি, শুধু সেকশনগুলোকে চেঞ্জ করে দিয়েছে।
কোথায় বলা হয়েছে?
পরে কনস্টিটিউশন চেঞ্জ করে কোনো একটা সংহিতা দিয়ে নাম করতে
আরে
সৈকত,
যাচ্ছে।
আপনারা বন্দে মাতরম
সৈকত,
যখন দেখলো যে না, যখন দেখলো পশ্চিমবঙ্গের
উদযাপন করলেন না কেন, এটা বলুন।
বেশ, সবাইকে থামালাম।
সংস্কৃতিটা মনীষীদের সংস্কৃতি,
সৈকত গিরি, মণিশঙ্কর
1808।
তখন শুরু করতে চাইছে এগুলো,
দা, এবার সৈকতের
এক
এই দিয়ে হবে না, ভোটের রাজনীতি করা হবে না।
বক্তব্য শুনতে হবে। হ্যাঁ সৈকত,
এক সেকেন্ড। 1896 সাল বিডন স্ট্রিটে কংগ্রেসের অধিবেশনে আনন্দ মঠ এবং বন্দে মাতরম গান গিয়ে প্রথম যিনি রবি ঠাকুরের মুখে এই পুরো গানটাকে গোটা ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করেছিলেন, সেই দলটার নাম ছিল জাতীয় কংগ্রেস। তখন যারা গানটা গাইতো কলকাতা সহ গোটা দেশে বিপ্লবীদের অনুপ্রেরণা সঙ্গীত হিসেবে, তার মধ্যে একটাও কোনো আরএসএস ছিল না, একটাও কোনো বিজেপি ছিল না।
আরে আরএসএস তো 1925-এ এসেছে।
তখন আরএসএস ব্রিটিশদের পায়ের কাছে বসে থাকতো।
আরে তোমাদের নেতা সিপি যোশী তো বন্দে মাতরমকে সাম্প্রদায়িক বলেছে।
এখানে অঙ্কন বেনারস ইউনিভার্সিটির স্টুডেন্ট 1905 সালে যখন সরলা দেবী চৌধুরানী বারাণসীতে কংগ্রেসের অধিবেশনে এই গানটা গাইছে, তখন আরএসএস কোনো মহিলা সদস্যকে সদস্য পদ দিত না।
আরে তোমরা তো বন্দে মাতরমকে সাম্প্রদায়িক বলেছো, কমিউনিস্টরা কবে বন্দে মাতরম বলেছে? আরে সব বুঝলাম, কমিউনিস্টরা বন্দে মাতরম কবে বলেছে?
যারা স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশদের দালালি করলো, যারা 1896 সালে রবি ঠাকুরের গলায় এই বঙ্কিমচন্দ্রের গানটা গাওয়ার মধ্যে বাংলার বিপ্লবী আন্দোলনকে জাগরিত করলো, আজকে সেই বিজেপি তাদের ঐক্যকে
অঙ্কন, অঙ্কন একটু বলতে দিতে হবে সৈকতকে। হ্যাঁ,
আরে 1896 বিজেপি কোথায়?
ভেঙে দিতে চায়, রবীন্দ্র বঙ্কিমের মধ্যে গন্ডগোল লাগাতে চায়। আসলে স্বাধীনতা আন্দোলনের বিরোধী, বাংলা বিরোধী, বঙ্কিম
আরে বিজেপি কোথায় বন্দে মাতরম বলে? কি মুশকিল! আপনারা বন্দে মাতরম
আরে
বিরোধী, রবীন্দ্র
বলেন,
হঠাৎ করে
বিরোধী, যারা রবীন্দ্রসঙ্গীত গাইলে দেশদ্রোহী
সবাই মিলে বললে কারোর কথা শোনা যাবে না, সবাই মিলে বললে কারোর কথা শোনা যাবে না,
বন্দে মাতরম বলেন,
তাদের এখানে ঘন্টার পর ঘন্টা
সবাইকে থামালাম।
তোমাদের
দেখুন।
এখন এই যে বঙ্কিম আবেগ, সেখানেও কিন্তু বেনজির সংঘাত নজরে আসলো।
বঙ্কিমচন্দ্র নিয়ে আলোচনার কোনো অধিকার নেই।
কলেজ স্কোয়ারের গেটে তালা, ফিরে আসলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে যে মিছিল তিনি করলেন, একদম আমরা দেখলাম ঠনঠনিয়া কালীবাড়ি থেকে এই কলেজ স্কোয়ার পর্যন্ত গেটে তালা দেওয়া ছিল, বঙ্কিম মূর্তিতে তিনি মালা দিতে পারলেন না, রাস্তা খুঁড়ে যাওয়ার, অযোগ্য করে দেওয়ার অভিযোগ করেছেন বিজেপি।
জামাত জামাত অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি বাঙালি দেখুক, বাংলা বাংলা করে তো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেন বাংলা বাঙালির কথা।
ঋষি বঙ্কিমচন্দ্র বাংলার মানুষের আত্মা, আজকে তাকে সাহিত্য সম্রাট বলা, তার প্রতি আচরণটা মানুষ দেখুক।
শুভময়দা,
হ্যাঁ দেখুন, মূল বিষয়টা হচ্ছে মণিশঙ্কর বাবু এবং অঙ্কন, তাদের যে দল, তারা মনীষীদের নিয়ে অঙ্ক কষবেনই, কারণ রাজনৈতিকভাবে একটা ভোট আসছে, মনীষীদের ব্যবহার করে সে অঙ্ক করা একেবারে টেক্সট বুক রাজনীতিরই কিন্তু অঙ্গ। আমি একটা জায়গায় শুধু বলবো, যেটা সৈকতের সঙ্গে একটু রাজনৈতিকভাবে আলোচনার জায়গায় আমি ডিফার করব, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের লেখার মধ্যে কিন্তু হিন্দু রাষ্ট্রবাদের প্রভাব অনেক বেশি লক্ষ্য করা যায় এবং রবীন্দ্রনাথের লেখার মধ্যে বা রবীন্দ্রনাথের কথার মধ্যে কিন্তু অনেকটা উদারবাদের প্রভাব আছে, যাকে আমরা মধ্য বাম বলতে পারি। ফলে আজকে তৃণমূল বিজেপির রাজনীতি যে পথে চলছে, যদি ধরে নিই তৃণমূলের মধ্যে তো প্রায় সব দলেরই প্রতিনিধি আছেন, অতি বাম থেকে অতি ডান পর্যন্ত, তাদের যদি গড়ে মাঝামাঝি ধরে নেওয়া হয় আর অন্যদিকে বিজেপিকে যদি হিন্দু রাষ্ট্রবাদী দল হিসেবে ধরা হয়, তাহলে এই দুজন যে লিখেছেন সেই লেখাগুলো নিয়ে অনেকের অন্যরকম মত, অন্য বিশ্লেষণ থাকতে পারে। কিন্তু আমি যে সামান্য যেটুকু পড়েছি তাতে কিন্তু আমার বারবার মনে হয়েছে যে বঙ্কিমচন্দ্রের লেখার মধ্যে কিন্তু হিন্দু জাতীয়তাবাদের প্রসঙ্গ বারবার করে আছে, ন্যাশনালিজমের কথা ভীষণভাবে আছে। আর রবীন্দ্রনাথ কিন্তু সেভাবে ভাবতে গেলে ন্যাশনালিজমের বিরুদ্ধে অনেকবার কথা বলেছেন। সুতরাং সেই জায়গায় বিজেপি এবং তৃণমূল দ্বন্দ্বটি কিন্তু একেবারে সাহিত্যের যে ভাবনা তার সঙ্গে তাদের যে রাজনৈতিক ভাবনা সম্পৃক্ত ছিল সেই জায়গা থেকে কিন্তু একটা দ্বন্দ্ব তুলে এনেছেন। এই 125 150-এর অঙ্ক তো অবশ্যই তারা ভোটের অঙ্কে যাবেন, কারণ ভোট দিয়েই তো তারা জিতলেন কিনা নির্ধারিত হবে পশ্চিমবঙ্গে 2026-এ। কিন্তু আমি বলবো রাজনৈতিক ভাবনার দিক দিয়ে বঙ্কিমচন্দ্র যতটা বিজেপির কাছে, বিজেপি বিরোধীদের ততটাই কাছে যাবেন রবীন্দ্রনাথ।
কিন্তু হঠাৎ করে
না স্যার,
বেশ বেশ বেশ,
মানে বিজেপি হঠাৎ করে বঙ্কিমে চলে এলো কেন?
এক লাইন স্যার, আপনার সঙ্গে আমি শুধু একটা কথা বলছি স্যার, এটাই তো একটা উদার ভাবনা চিন্তা।
সৈকত, সৈকত, হ্যাঁ সৈকত,
দেশের জাতীয়তাবোধের প্রশ্নে কংগ্রেসের মতন দল বঙ্কিমচন্দ্রকে আপন করে নিতে পেরেছিল। বামপন্থীরা রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গির সঙ্গে পার্থক্য থাকলেও কোনোদিন এই রাজ্যে বামপন্থীরা ক্ষমতায় থাকার সময় কখনো রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিমচন্দ্র কোনো মনীষীকে রাজনৈতিক অস্ত্রে ব্যবহার করা হয়নি।
না না, সৈকত এটা বলবে না, বুর্জুয়া কবি বলেছিল সিপিএম পার্টি।
মমতা, মোদি এরা মাথার ওপরে মোদি মমতার
ও আপনাদের অন্তত লেলিন,
রবীন্দ্রনাথকে
ছবি, পায়ের নিচে বঙ্কিম,
আপনারা তো ভারতে
বুর্জুয়া কবি কে
রবীন্দ্রনাথ, নজরুল,
থাকেন না,
বলেছিল?
এদের
আপনারা তো
এই সৈকত,
অভিসন্ধি দেখতে খারাপ,
মার্কস, লেনিন
প্লিজ প্লিজ, সবাই মিলে নয়, সবাই মিলে নয়।
বুর্জুয়া কবি কে বলেছে
কে?
চায় না।
সৈকত?
এরা তো আপনারা কবে বঙ্কিমচন্দ্রের
না না,
আর
পক্ষে ছিলেন?
আমি
যাও ব্রিটিশদের দালালি ছাড়ো বেকার।
বঙ্কিমচন্দ্র, আপনারা কবে স্বামী
একটা
বঙ্কিমচন্দ্র পড়াশোনা করেছো?
বিবেকানন্দের পক্ষে ছিলেন?
ওইসব
জিনিস ডিফার
আপনার
পড়াশোনা হয় নাগপুরে।
করছি।
নেতাজিকে তোজর কুকুর
হিন্দু
না না না,
বলেছিলেন কেন?
মুসলমান ছাড়া তো সিলেবাসে কিছু নেই।
কিন্তু
আপনারা রবীন্দ্রনাথকে
হিন্দু মুসলমান, দাঙ্গা, জাতি
না না
কবি
ধর্ম, এইসব তোমাদের
এ
বলেছিলেন কেন?
কিছু নেই,
না আপনারা
সৈকত,
এসবের বাইরে তো
রবীন্দ্রনাথকে নিয়েছেন,
আমি অঙ্কন
রাজনীতির কিছু বোঝো না।
না স্বামী
প্লিজ, একটা
শিক্ষা, কর্মসংস্থান, জাতীয়তাবোধ, স্বাধীনতা
বিবেকানন্দকে, না বঙ্কিমচন্দ্রকে।
10 সেকেন্ড, 10
আন্দোলন,
এখন বড় বড়
সেকেন্ড, 10 সেকেন্ড,
দেশপ্রেম, এগুলো তোমাদের সিলেবাসে নেই।
কথা, বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম কবে বলেছেন?
শুধুমাত্র গোশালায় গুতোগুতি করবে, তৃণমূলের দালালি করবে, মমতার দালালি করবে, মোদি অমিত শাহরা
কমিউনিস্টরা বন্দে মাতরম শব্দ উচ্চারণ করে না, তাদের কাছ থেকে এত বড় বড় কথা
আমি
ব্রিটিশদের দালালি
শুনবো?
একটা জিনিস বলবো।
করে এসছে, তোমরা এখন দিদির দালালি করছো
বন্দে মাতরম 100 বছর যখন
অঙ্কন প্লিজ,
পশ্চিমবাংলায়।
ছিল কেন উচ্চারণ
অঙ্কন।
বাংলার মাটি তোমাদের
করেননি?
বেশ বেশ বেশ, এই দেখুন ভোট আসলেই একের পর এক ঘটনা, একের পর এক ইস্যু তৈরি হয়।
জন্য নয়।
যেরকম এই মনীষীকে নিয়ে সংঘাত, একেবারে বেনজির সংঘাত নজরে আসলো। শিলিগুড়ি পৌঁছেছেন বিশ্বজয়ী রিচা ঘোষ এবং তাকে দেখার জন্য যে মানুষের ঢল, সেই ঢল একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাজকীয় অভ্যর্থনায় তাকে বরণ করে নিল শিলিগুড়িবাসী।
সত্যি ভালোই লাগছে, কেন আন্ডার 19, WPL, Asian games, তারপরে I think senior জিতে তো আরও ভালো লাগছে। তো অবভিয়াসলি খুশি আছে, খুশি হচ্ছে কি আমরা জিততে পেরেছি এই ওয়ার্ল্ড কাপ। I think আমাদের ওরকম না, আমরা স্টার্টিং থেকে আমরা জানি কি আমরা চ্যাম্পিয়ন হতে হবে আমাদের, কেন আমরা অনেক প্র্যাকটিস করেছি, অনেক হার্ডওয়ার্ক করেছি ওর পিছনে। তো আমরা এরকম কখনো ভাবিনি কি আমরা হবো না, আমরা সবসময় ভেবেছি কি আমরা হবো। আমাদের তিনটে বাজে ম্যাচ গেছে, বাট কখনো আমাদের মাথায় এটা আসেনি কি আমাদের হাত থেকে চান্স চলে যাচ্ছে। আমরা জানি একটা চান্স আসবে, সেটা আমরা গ্র্যাব করলে, আমরা যদি কোয়ালিফাই করে যাই তাহলে আটকাতে পারবে না কেউ। বিশ্বের সেরা ম্যাচ আমার I think সবগুলোতেই নক ছিল, বাট আমার যে আমি সাউথ আফ্রিকার এগেনস্টে নক খেলেছিলাম, I think ওটা আমার জন্য ইম্পর্ট্যান্ট ছিল, কেন ওখানে আমি যে পারফরমেন্স করেছি I think ওটা আমার জন্য সেরা নক। আমরা ফাইট করেছি, লাস্ট আমরা পার করতে পারিনি, বাট তিনটে ম্যাচ হেরে আমরা কখনো নিজের ইসে ভেঙে ফেলিনি। লাইক আমরা সবাই সবাইকে ব্যাক করেছি, সবাই সবার পাশে ছিল ওই টাইমে, কেন সবাই জানে জেতার পরে সবাই থাকে, বাট হারার পরে যে সবাই পাশে ছিল ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমাদের টিমে। তো I think টিমে ওই জিনিসটা বেস্ট। I think এখন অনেকটা বেটার হয়ে গেছে সব জায়গায়, কি লাইক অনেক জায়গায় কি লাইক নিজের ফ্যামিলি থেকে মেয়েদেরকে নিয়ে আসছে খেলা দেখানোর জন্য সব জায়গায়। I think ওটা বেটার, বাট হ্যাঁ আরও অনেক কিছু করতে হবে যেগুলো অনেক মেয়েরা আসে জানি খেলতে। আমি চাই কি যে কোনো স্পোর্টস হোক সেটাতে জানি সবাই মেয়েরা আরও বেশি করে আসুক। অবশ্যই সবারই স্বপ্ন থাকে, যখন আমার ছিল কি আমি ইন্ডিয়ার হয়ে খেলবো, ইন্ডিয়ার যখন ট্রফি জিতবো, তো ট্রফি কখন আসে যখন আমি ওয়ার্ল্ড কাপ খেলবো। তো ওটা ছোটোবেলা থেকেই ছিল, এটা আজকে পূরণ করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে গর্ব অ্যান্ড ভালো লাগছে এই জিনিসটা। আমার পরের লক্ষ্য যে T20 world cup আসছে, এটা আবার ওটা জেতার এখন, কেন একটা একটা লক্ষ্য থাকা বেটার, বেশি ভেবে নিলে একবার ভালো না। স্টেডিয়াম শুধু ক্রিকেটের জন্য না, I think সব স্পোর্টের জন্যই শিলিগুড়িতে দরকার। কেন অনেকে আছে ক্রিকেট ছাড়া অনেক কিছু খেলতে চায়, ক্রিকেটে তো অবশ্যই নেই, বাট অনেক স্পোর্টসে যেটা অনেকে চায় বাট করতে পারছে না, তারা আগাতে পারছে না। তো I think সব স্পোর্টসেরই দরকার। আমরা এত বছর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, বাট ভালো খেলেছি no doubt, but world cup জিততে পারিনি। তো I think এই ওয়ার্ল্ড কাপটা অনেক কিছু চেঞ্জ করবে। ঝুলদি সবসময় সাপোর্ট করেছে, বেঙ্গলে হোক বা ইন্ডিয়া টিমে গিয়েও, কেন যখন সে ছিল তখন আমি ইন্ডিয়া ডেবিউ করেছি, তো সে সবসময় সাপোর্ট করেছে। সবচেয়ে বেশি আমার ফ্যামিলি, কেন বাবা যেভাবে খেটেছে আমার পিছনে পুরো দিন রাত ইসে করে, যেভাবে আমার সাথে গেছে কলকাতায় গিয়ে আমাকে প্র্যাকটিস করিয়েছেন, I think বাবা মা সব আমার পুরো ফ্যামিলির আমি।